এখন সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়ার ফুলগুলোকে বেছে রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। তো এগুলো হচ্ছে সুভাষ দাদের বাসা থেকে পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ড বলতেছে এটা শুটকি দিয়ে রান্না করার জন্য, আর আমি বলতেছি এটাকে ডিম দিয়ে একটা ভাজি করব আর কি। আজকে সকালবেলা সুভাষ দা আমাদের বাসার মেইন গেটের সামনে এক ব্যাগ মিষ্টি কুমড়ার ফুল রেখে গিয়েছে। যেহেতু আমরা সকালবেলা ঘুমেছিলাম তাই সে আর আমাদের দরজায় নক করেনি। আর এইদিকে আমার হাজব্যান্ড সেই মিষ্টি কুমড়ার ফুল দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছে, আর এই পাশে ভাত বসিয়েছে। আর মামা হচ্ছে অলরেডি মুরগির মাংস রান্না করেছে। তো আজকে আমার হাজব্যান্ড আর মামা দুইজনে দুইটা আইটেম রান্না করলো। তো আমি হচ্ছে কি আজকে সবার জন্য চাচ্ছি একটা দই বানাবো। তা আমি ভাবলাম যে তারা দুজন রান্না করতে করতে আমি একটা ছোট্ট করে দই বানাই, যেহেতু সামার চলে আসছে, গরমের মধ্যে তো দই খেতে ভালো লাগবে। তো গাইস আজকের মতো তো আমাদের দুপুরের রান্না রেডি হয়ে গেল। এই যে এখানে মামা খুবই সুন্দর একটা মুরগির মাংস রান্না করেছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে প্রথমবারের মতো মিষ্টি কুমড়া ফুল দিয়ে শুটকি দিয়ে রান্না করেছে। যদিও এই রান্নাটা আমরা আগে কখনো খাইনি। আর এইদিকে আমি দইটাকে একটু গরম ভাপে বসিয়েছি। তো দইটা হতে হতে আমরা এখন সবাই মিলে একসাথে দুপুরের লাঞ্চটা করে নিব। তো গাইস এই মুহূর্তে আমরা সবাই দুপুরে লাঞ্চ করার জন্য বসে পড়লাম, কারণ লাঞ্চ শেষে আমরা আবার বিকেলবেলা একটু শপিংয়ে বের হব। বিসমিল্লাহ। ওয়াও, কতটা মজা হয়েছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এত মজা হয়েছে শুটকি দিয়ে কুমড়া ফুল দিয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি হচ্ছে তরিনো। আজকে তরিনোতে কিছু কেনাকাটা করব, তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে এইখানে ফারিস্তা আর সালাবা বসে আছে। চাও তো।
এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি তরিনোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো তরিনোতে আজকে গিয়ে প্রথমে হচ্ছে বাসার জন্য কিছু সাপ্তাহিক বাজার করতে হবে, তারপরে যাব হচ্ছে কিয়াবিতে। কিয়াবিতে আজকে বাসার সবার জন্য আমরা সামারের কিছু ড্রেস কিনবো। তো গাইস এই মুহূর্তে চলে আসলাম তরিনো সেন্টারের পত্তা প্লাজা মার্কেটে। তো এখান থেকে হচ্ছে আমি সামারের জুতা দেখতেছিলাম, যেটা পায়ে দিয়ে পার্কে বা বাসার আশেপাশে কোথাও যাওয়া যাবে, একটু কমফোর্টেবল হবে সবসময় রাফ ইউজ করার জন্য এরকম টাইপের। তো সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই জুতাটা আমার ভালো লাগছিল, বাট এই জুতাটা ওয়েট বেশি। আর এইদিকে হানজালা সাহালাবা বাসা রাফ ইউজ করার জন্য কিছু স্যান্ডেল নিয়ে নিল, আর আমি ঘুরে ঘুরে তো আরও কিছু স্যান্ডেল দেখলাম, যদিও এই স্যান্ডেলটা আমার কাছে একটু মুরব্বি স্টাইল মনে হলো। তো গাইস এই মুহূর্তে চলে আসলাম আমরা বেদুরা মার্কেটে। তো এখান থেকে আমি হচ্ছে চেরি ফল নিব। আমি আমার আগের ব্লগেও বলেছিলাম যে চেরিটা আমার খুবই ফেভারিট একটা ফল।
আর এই চেরি সিজনটা খুবই অল্প সময়ের জন্য থাকে, যদিও এখন খুবই শেষের মানে দিকে চলতেছে সিজন, আর হয়তো 2-1 সপ্তাহের মতো থাকতে পারে। তো আমি আজকে 2.5 কিলো চেরি এই যে এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে 2.5 কিলো চেরি হচ্ছে দিয়েছি ইউরো, মানে 10 ইউরো। তো চেরিটা মানে খুবই অল্প সময়ের জন্য থাকে, আর এটা খুবই মানে সব সময় খুবই দাম হয় এই চেরিটার। আর চেরিটা তো আমার খুবই পছন্দ। এই মুহূর্তে আমরা চলে আসছি একটি বাঙালি শপে, আর আমি এখান থেকে একটি কাসন্তি নিচ্ছি, কারণ অনেক সময় সালাদ মাখার ক্ষেত্রে এই কাসন্তিটা আমার খুব প্রয়োজন হয়। আর এইদিকে নিয়েছি 3 প্যাকেট বোরহানি মশালা, কারণ হচ্ছে আমাদের বাসায় পোলাও বা খিচুড়ি বিরিয়ানির সাথে আমরা সবসময় বোরহানিটা তৈরি করি। আর এইদিকে নিয়েছি 4 প্যাকেট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমার সব ভাজির ক্ষেত্রে লাগে, এজন্য আমি সবসময় এই চিংড়িটা রাখি। তো 4 প্যাকেট নিয়ে নিলাম এখানে। আর নিয়েছি একটা বড় রুই মাছ। তো আর এদিকে আছে হচ্ছে বড় বড় কিছু পোয়া মাছ। তো আমরা পোয়া মাছের প্যাকেট নিলাম হচ্ছে 2টা, যেহেতু দুইটার ভিতরে তিনটা তিনটা 6টা আছে, তো 2টা নিয়ে নিলাম। এই যে আমরা যেই রুই মাছটা নিয়েছি সেটা সুন্দরভাবে কেটে সেটিং করে আমাদেরকে দেওয়া হবে। এটা দোকান থেকেই এভাবে কেটে দেওয়া হয়, এটা বাসায় নিয়ে দা বা বটি দিয়ে কাটার কোনো ঝামেলা নেই। আর ইটালিতে কিভাবে মাছ দোকানে কাটা হয় সেটাও আমি এই সুযোগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই মাছটা কাটা হয়ে যাচ্ছে। সামারের সময় বাঙালি শপে অনেক সুন্দর ফলও পাওয়া যায়। এখানে অনেক সুন্দর আম, তারপরে এইদিকে আছে লাউ, মিষ্টি কুমড়া। আর নিয়েছি পাউডার মিল্কের বড় একটা জার নিডো। তো এটা হচ্ছে মিষ্টি বানানোর জন্য আমার এই পাউডার মিল্কটা প্রয়োজন হয়। আর নিয়েছি 2 প্যাকেট টোস্ট বিস্কুট, এটা তো চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে নিয়েছি 2 প্যাকেট নুডলস বাচ্চাদের জন্য। আর এইদিকে নিয়েছি 1 বয়াম মোয়া, এটা বিকেলবেলা খেতে খুবই ভালো লাগে এই মোয়াটা। আর এদিকে তো আমি বোরহানি, তারপরে কাসন্তি প্রথমেই দেখালাম। তো গাইস, তরিনোর কেনাকাটা শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি কেয়াবির উদ্দেশ্যে, কারণ কেয়াবিতে গিয়ে আমরা আমাদের পরিবারের সবার জন্য কিছু সামারের ড্রেস কিনবো। তো আমাদের তো সাপ্তাহিক বাজার তরিনো থেকে করা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি কিয়াবিতে। তো দেখতে থাকুন। তো গাইস, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এই মুহূর্তে চলে আসছি কিয়াবিতে। তো এখন হচ্ছে আমরা কিয়াবিতে ঢুকবো এবং আমাদের সবার জন্যই সামারের কিছু টুকিটাকি ড্রেস নিব। আর KIABI হচ্ছে আমার খুবই পছন্দের একটা জায়গা, আমি এখানে shopping করতে খুবই পছন্দ করি, কারণ এখানে চয়েজেবল অনেক কিছুই পাওয়া যায়। কিয়াবিতে আসলে আমি আমার নিজের ড্রেস খুঁজে পাই বা না পাই, আমি বাচ্চাদেরটা কিনে খুবই শান্তি পাই, কারণ এখানে হচ্ছে ছেলে বা মেয়ে ছোট একদম জিরো সাইজ থেকে শুরু করে 4-5 বছরের বেবিদের এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস, মন ভরে যায়। এই যে এখন আমি আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট দেখতেছিলাম, তো এটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। ওইদিকে আমার হাজব্যান্ডও তার নিজের জন্য দেখতেছিল যে সামারে পরার জন্য একটু পাতলা টাইপের গেঞ্জিগুলো বা টি শার্টগুলো।
তো এই যে আমি এখানে সাহালাবার জন্য কিছু প্যান্ট দেখতেছিলাম, শর্ট প্যান্ট, যেটা বাইরে পরে যাওয়ার মতো সামারে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এই যে এখানে ফারিস্তার জন্য ড্রেস দেখতেছিলাম। আমি KIABI তে আসলেই আমার হাজব্যান্ডকে বলি, তুমি তোমার নিজেরটা আর হানজালা সাহালাবারটা চয়েস করো, আমি ফারিস্তারটা চয়েস করি। এই যে দেখুন, এগুলো কিন্তু সামারে পরার জন্য বেবিদের খুবই সুন্দর লাগে। তো আমি ফারিস্তার সব সময় এখানে আসলেই মানে 10টা 12টা করে ড্রেস এখান থেকে নিয়ে যাই, পরে নিজের জন্যই আর কেনা হয় না। তো গাইস, এই মুহূর্তে আমরা KIABI থেকে শপিং শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আজকে KIABI থেকে কি কি shopping করলাম সেটা অবশ্যই বাসায় গিয়ে তোমাদের সাথে সংক্ষেপে শেয়ার করে দিব।
আজকে KIABI থেকে কি কি কিনেছি সেগুলো এক ঝলক দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার হাজব্যান্ড তার নিজের জন্য একটা টি শার্ট কিনেছে। এইটাও আমার হাজব্যান্ড তার নিজের জন্য কিনেছে। টি শার্টগুলো খুবই সুন্দর, আমি দেখাচ্ছি। তো মাত্রই তো আসলাম, খুবই ক্লান্ত, তাই যতটুকু পারছি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা, তো সামার চলে আসছে, তো সামারের জন্যই হচ্ছে এইসব ড্রেসগুলো কেনা হয়েছে। তারপর হচ্ছে এইখানে এটা হচ্ছে সাহালাবার জন্য একটা প্যান্ট। তারপর এই হচ্ছে আমার হাজব্যান্ডের আরেকটা টি শার্ট। তারপর এইখানে হচ্ছে হানজালা এবং সাহালাবার বাসা রাফ ইউজ করার জন্য জুতা, এগুলো হচ্ছে সাহালাবার। আর এইখানে আছে হচ্ছে হানজালার। এই যে, তো দুই ভাই একই মানে স্টাইল, বাট কালারটা একটু ভিন্ন রকমের জুতা কিনছে। এই যে দুই ভাই একই রকমের জুতা কিনেছে, একটু কালারটা একটু মানে আলাদা। এটা হচ্ছে হানজালার, এটা হচ্ছে সাহালাবার। আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ফারিস্তার। এই যে ফারিস্তারও অনেক ড্রেস কিনা হয়েছে আজকে, সামারের ড্রেস সবই আমি আগেই বলেছি। এই যে এখানে হচ্ছে সাহালাবার একটা প্যান্ট আর তার সাথে ম্যাচিং করে একটা টি শার্ট। এই যে সাহালাবার লেমন কালার একটা টি শার্ট আর ব্ল্যাক কালারের একটা প্যান্ট। তারপরে এখানে যা আছে এগুলো সবই হচ্ছে ফারিস্তার, দেখাচ্ছি আমি। এই যে জুতোগুলো কিনেছে হচ্ছে হানজালা, এগুলো হচ্ছে হানজালার মোজা। আর এগুলো হচ্ছে ফারিস্তার ড্রেস, সামারে পরার জন্য, রাফ ইউজ করার জন্য আর কি। তো এখানে অনেকগুলো ড্রেস, এগুলো হচ্ছে ফারিস্তার প্যান্ট, আলাদা আলাদা অনেকগুলো প্যান্ট কিনেছি। এগুলো ফারিস্তার ড্রেস। তো সামারের জন্য ফারিস্তার অনেকগুলো ড্রেসই কিনা হয়েছে। আর এটা হচ্ছে আমার ড্রেস, এই যে এটা হয়েছে আমার ড্রেস। এই তো। তো আমি আরও কয়েকটা নিতে চাইছিলাম, বাট আমার কালারগুলো পছন্দ হচ্ছিল না, তো এটা একটু ভালো লাগছে আর কি, তাই এটাই নিলাম। এটা হচ্ছে লং হাঁটু পর্যন্ত, আর এই হচ্ছে হাতার ডিজাইনটা। এটা বাসায় রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে, তাই নিয়ে আসছি। তারপর ফারিস্তার এদিকে আরও কিছু প্যান্ট আছে। এই তো সামারে বাসার সবাই মিলেই কিন্তু টুকটাক অনেক বাজার করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের সব বাজার। তো এই সব বাজারই আমরা KIABI থেকে করেছি। যেহেতু সামার চলে আসছে, আমার হাজব্যান্ড, হানজালা, সাহালা বা ফারিস্তা তাদের সবার জন্যই কেনা হয়েছে। তো আজকে দেখা গেছে আরও কেনাকাটার ইচ্ছা ছিল, যদিও শেষ সময়ে আমরা KIABI-তে গিয়েছিলাম, সময় বেশি ছিল না, তাই যতটুকু পেরেছি কেনাকাটা করলাম। তো এই ছিল আমাদের আজকের মতো কেনাকাটা। আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।